দেশের হিন্দি বলয়ের রাজ্যগুলোর সাথে এবার বাংলার প্রতিটি জেলায় শুরু হয়েছে ছট পুজোর প্রস্তুতি। মূলত অবাঙালিরাই সংসারের সুখ শান্তি কামনায় ছট পুজো করেন, আর এই পুজো অত্যন্ত নিষ্ঠা ও নিয়ম মেনে করা হয়। দুর্গাপুজোর মতো ছট পুজো চলে 4 দিন ধরে। সূর্যকে ধন্যবাদ জ্ঞাপনের উৎসব ছট পুজো। তবে হিন্দি বলয়গুলিতেই সব থেকে বেশি ধুমধাম করে হয় ছট পুজোর আয়োজন। তবে পশ্চিম বর্ধমান জেলার একদিকে রয়েছে যেমন কয়লা খনি, অন্যদিকে অন্যান্য শিল্প কারখানা। সেই কারণে রানীগঞ্জ আসানসোল অঞ্চল যেমন কয়লা খনি হিসেবে পরিচিত, ঠিক তেমনই দুর্গাপুর শিল্প শহর হিসেবেও খ্যাত। শিল্প আর কয়লা খনিতে স্থানীয়দের পাশাপাশি কাজ করেন বহু ভিন রাজ্যের ভিন ভাষাভাষীর মানুষজনেরা। ভিন ভাষার মানুষজনেরা কর্মসূত্রে যেমন এখানে থাকেন, তেমনই এদের একটা অংশ স্থায়ীভাবেও বসবাস করেন এলাকাতে। বাঙালি ও অবাঙালির সবাই মিলে মিশে বসবাস করায় এখানে গড়ে উঠেছে একটা মিশ্র সংস্কৃতি। তাই পশ্চিম বর্ধমান জেলাকে মিনি ভারত বলা হয়, কারণ সমস্ত ভাষাভাষী মানুষের বাস এই জেলাতে। এখানে যেমন আড়ম্বরে দুর্গাপুজো, কালী পুজো, সরস্বতী পুজো হয়, তেমনই হয় ঈদ, কুরবানি, গুরু নানকের জন্মজয়ন্তী থেকে বড়দিনের উৎসব সবই পালিত হয়। এক কথায় ধর্ম যার যার উৎসব সবার। সেই কারণে বিভিন্ন ধর্ম, বিভিন্ন ভাষাভাষীর উৎসবে সবাইকে সামিল হতে এখানে দেখা যায়। পশ্চিম বর্ধমান জেলা এই সম্প্রীতি ও সংস্কৃতিকে এগিয়ে নিয়ে চলেছে পশ্চিম বর্ধমান জেলার শাসক দল তথা তৃণমূল কংগ্রেসের জেলার সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী ও তার সহযোদ্ধারা। কয়েকদিন আগেই সারা বাংলা জুড়ে পালিত হলো দুর্গোৎসব। সেই উৎসবে নরেন্দ্রনাথ বাবু নিজের বিধানসভা এলাকা পাণ্ডবেশ্বরে 50,000 মহিলার হাতে তুলে দিয়েছেন নতুন বস্ত্র। দুর্গোৎসবের পর এবার সামনে হিন্দি ভাষীদের ছট উৎসবের পালা, তাই প্রস্তুতি ইতিমধ্যেই সর্বত্র শুরু হয়েছে। দুর্গাপুজোর মতোই ছট উৎসবে এবার উপহারের ডালা নিয়ে হাজির হলেন নরেন্দ্রনাথ বাবু। জেলার 9টি বিধানসভা এলাকায় 25,000 ছট ব্রতীর হাতে পুজোর সামগ্রী সহ ডালা তুলে দেওয়ার উদ্যোগ নিয়েছেন তিনি। ইতিমধ্যেই শুরু হয়েছে ডালা বিতরণের কর্মসূচি। আগামী 27 তারিখের মধ্যে সমস্ত ব্রতীর হাতে এই ডালা পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। পাশাপাশি জেলাবাসীকে ছট উৎসবের আগাম শুভেচ্ছা জানিয়েছেন তিনি।
নমস্কার। আর কাল থেকেই শুরু হয়ে যাচ্ছে পবিত্র ছটি মাইয়ার পূজার সমারোহ। সারা পশ্চিম বর্ধমান জুড়ে একটা আনন্দ এবং উচ্ছ্বাসের আবহ তৈরি হয়েছে। सभी छोटी मैया को जो व्रती है सभी को हमारा प्रणाम। और हम लोग पश्चिम बर्धमान में हर ब्लॉक में 25,000 व्रतियों का हाथ में हमारे माननीय मंत्री मलय घटक, माननीय मंत्री प्रदीप मजुमदार के द्वारा हम लोग छोटी व्रती का, हम लोग छोटी व्रती माँ लोग को हमारा पूजा सामग्री दे रहे हैं। हमारे पांडवेश्वर विधानसभा में भी हमारा दो ब्लॉक सभापति है, किरीटी मुखर्जी, शतदीप घटक, गोविंद गोपाल दोनों है। इन लोग का हाथ से भी हम लोग करीब करीब 10,000 छोटी मैया का व्रती को पास हम लोग पूजा सामग्री पहुंचा रहा है, सजा रहा है, सजावट चल रहा है पूरा एरिया में। हम लोग लाइट लगा रहा है, घाट परिष्कार हो रहा है, पाना पकौड़ी जा है उठा रहा है और मोराम बिछा रहा है, लाइट लग रहा है, गाना बज रहा है। पूरा पांडवेश्वर मतवारा है छोटी मैया का व्रती उदयापन करने को लिए। सभी को हमारा बहुत बहुत हार्दिक शुभकामनाएं। आइए सबको मिलके छोटी मैया का जो व्रती जो आज पूरा पृथ्वी में, हर बंगाल का हर जगह में और भारतवर्ष का हर प्रदेश में छोटी मैया का पूजा चल रहा है, व्रत कर रहे हैं माए लोग। तो सभी को हमारा नमस्कार, नमन, प्रणाम, सलाम एवं जोहर जनाते हैं। सभी को आइए বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর যে কথা, যে ধর্ম যার যার উৎসব সবাকার, এই উৎসব এক মিলন মেলা, এই উৎসব আমরা সবাই মিলে এক হয়ে থাকব।